অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা, জানালেন প্রধান উপদেষ্টা। ভোটের জন্য ইসির কাছে অন্তর্বর্তী সরকারের চিঠি ইতিবাচক, বললেন সালাউদ্দিন আহমেদ। এবং আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলার অভিযোগ গঠনের পরবর্তী শুনানি তেরো আগস্ট। আসসালামু আলাইকুম, পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়ের প্রথম ও প্রধান কাজ হল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা। সকালে সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, গত পাঁচ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রথম অধ্যায় শেষ হয়েছে, এরপর দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। এ সময় প্রধান উপদেষ্টা উপদেষ্টাদের উদ্দেশ্যে বলেন, নির্বাচন যেন সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় তা নিশ্চিত করাই এখন সরকারের প্রধান দায়িত্ব। প্রেস সচিব আরও জানান, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান দুর্ঘটনায় জীবন বাজি রেখে শিক্ষক মেহেরিন চৌধুরী শিক্ষার্থীদের বাঁচাতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে তার নামে একটি অ্যাওয়ার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে।
চিফ অ্যাডভাইজার তার ইন্ট্রোডাক্টরি রিমার্কসে বলেছেন যে আমাদের গত মানে পাঁচ তারিখে আমাদের প্রথম অধ্যায়ের শেষ হয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্টের প্রথম অধ্যায় শেষ হয়েছে এবং আজকের থেকে আপনি জানেন কালকে আমরা আমাদের চিফ অ্যাডভাইজার অফিস থেকে ইলেকশন কমিশন অফিসে ইলেকশন আয়োজনের জন্য বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে রোজার আগে। তো আজকের থেকে উনি বলেছেন যে আজকের থেকে দ্বিতীয় অধ্যায় শুরু এবং উনি বলেছেন যে এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে হলো নির্বাচন সুন্দরভাবে করা, এটাই প্রধান কাজ।
ভোটের জন্য ইসির কাছে সরকারের চিঠি পাঠানোকে ইতিবাচক বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, গোটা জাতি নির্বাচন কমিশনের কাছে অন্তর্বর্তী সরকারের চিঠি পাঠানোর অপেক্ষায় ছিল। দুপুরে রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, মব সন্ত্রাস নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিতে পারেনি সরকার। অন্তর্বর্তী সরকারের কাছে জাতির অনেক প্রত্যাশা ছিল বলেও উল্লেখ করেন তিনি।
প্রার্থী মানসিকতা এবং ভোটারদের মানসিকতাই মুখ্য হবে। তা আশা করি সামনের দিনে মানুষ সেই ইতিহাসটা সৃষ্টি করবে। তো সুতরাং সবাই মিলে যদি আমরা নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ এবং একটা গ্রহণযোগ্য, বিশ্বব্যাপী যাতে গ্রহণযোগ্যতা পায় সেরকম নির্বাচন অনুষ্ঠান করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, সেই জায়গায় আমার মনে হয় না অন্য কোনো শঙ্কা থাকবে।
জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ছয় মরদেহ পুড়ানোর ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অভিযোগ গঠনের পরবর্তী শুনানি তেরো আগস্ট। এদিন শুনানি করবেন মামলার আসামি পক্ষ। সকালে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এই আদেশ দেন। মামলার মোট ষোলো আসামির মধ্যে আটজনকে হাজির করা হয় আজ। সকালে রাষ্ট্রপক্ষের শুনানিতে আসামিদের বিরুদ্ধে দুইটি গুরুতর মানবিক অপরাধ সংগঠিত করার শুনানি হয়, যার মধ্যে হত্যা এবং লাশ পোড়ানো অন্যতম।
ঘটনা ভিন্ন ভিন্ন আকারে ইনভেস্টিগেশন করছেন এবং ভিন্ন ভিন্ন ফর্মাল চার্জ দেওয়ার জন্য উনি আদেশ করেছেন, সে কারণে এটা আলাদা হচ্ছে, সিদ্ধান্ত নিয়েছে।
সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছে। পুলিশের সকল সদস্য কিন্তু সকলকে আক্রমণ করেনি, অনেকে নিষ্ক্রিয় থেকেছে। এখন এই যার বিরুদ্ধে আমরা মূল অভিযোগটা এনেছি, ডিআইজি সাহেব সৈয়দ নুরুল ইসলাম, উনি করেছেন কি, যারাই নিষ্ঠুরতা দেখিয়েছেন, যারাই বর্বরতা দেখিয়েছেন, যারাই আন্দোলনে কঠোরতা দেখিয়েছেন, তাদেরকে অর্থ পুরস্কার দিয়েছেন আশুলিয়া থানায় এসে।
আসলে থানায় এসে।
এই বর্ণনাটা আমরা দিই।
সিঙ্গাপুর ও মালয়েশিয়ায় একশো পঁচানব্বই কোটি টাকা পাচারের অভিযোগের মামলায় বহিষ্কৃত যুবলীগ নেতা জি কে শামীমকে দশ বছরের কারাদণ্ড থেকে খালাস দিয়েছেন হাইকোর্ট। দুপুরে জি কে শামীমের আপিল মঞ্জুর করে তাকে খালাস দেন বিচারপতি A S M Abdul Mobin ও বিচারপতি মোহাম্মদ জাবিদ হোসেনের হাইকোর্ট বেঞ্চ। এর আগে দুই হাজার তেইশ সালের সতেরো জুলাই জি কে শামীমকে দশ বছরের সাজা দিয়েছিলেন ঢাকার একটি আদালত। দুই হাজার বিশ সালের দশ নভেম্বর একই আদালত এই মামলায় জি কে শামীম এবং তার সাত দেহরক্ষীর বিরুদ্ধে অভিযোগ গঠন করে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি অভিযুক্তদের বিরুদ্ধে দুই হাজার বিশ সালের চার আগস্ট চার্জশিট জমা দেয়। দুই হাজার উনিশ সালের বিশ সেপ্টেম্বর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা শামীমকে চাঁদাবাজি ও টেন্ডার কারসাজির অভিযোগে গ্রেফতার করে। দুর্নীতি দমন কমিশনের মামলায় গ্রেফতার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব শুনানি শেষে এ নির্দেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করা হয়। এরপর দুদক তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। এ সময় আসামি পক্ষ জামিন চেয়ে আবেদন করেন, অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে সকালে রাজধানীর মোহাম্মদপুর এলাকার একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। এর আগে গত আঠারো জুন দুদকের সহকারী পরিচালক মিনহাজ বিন ইসলাম বাদী হয়ে কলিমুল্লাহ সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করে।
আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। আজ ঢাকার একটি আদালত এই আদেশ দেন। দুপুরে সুমাইয়া জাফরিনের সাত দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। পরে শুনানি শেষে আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গতকাল সুমাইয়া জাফরিনকে মিরপুর ডিওএইচএস এলাকা থেকে আটক করা হয় বলে জানায় ডিবি। পরে তাকে সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেফতার দেখানো হয়। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের সময় মেজর সাদিকের সঙ্গে অংশ নিতেন তার স্ত্রী সুমাইয়া জাফরিন। এ ঘটনায় এর আগে সাদিককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। জনগণের আকাঙ্ক্ষা পূরণে রমজানের আগেই জাতীয় নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত অফিস সহকারী মাসুমা বেগমের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। এ সময় নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানান রিজভী। বলেন, নির্বাচন কমিশনে চিঠি পাঠিয়ে জনগণের ভোটের আশা পূরণ করেছে অন্তর্বর্তী সরকার। নিরপেক্ষ ও স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সার্বিক সহযোগিতা করবে বিএনপি। জানান, জুলাই ঘোষণাপত্রে মানুষের আকাঙ্ক্ষা অনেকটাই বাস্তবায়িত হয়েছে। এ সময় এনসিপি নেতাদের কক্সবাজার সফর ইস্যুতেও কথা বলেন বিএনপির সিনিয়র এই নেতা।
উপদেষ্টার কার্যালয় থেকে চিঠিও দেওয়া হয়েছে যে অতি শীঘ্র শিডিউল ঘোষণা করা এবং এবং নির্বাচনী কাজকর্ম শুরু করা। আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ সরকার, একটি গণতন্ত্র উত্তরণের জন্য একটি প্রস্তুতিমূলক সরকার, বিপ্লবী সরকার, এবং এই সরকার সমস্ত জন আকাঙ্ক্ষাকে ধারণ করবেন। এটাই হচ্ছে মূল কথা, এটাই মোদ্দা কথা।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। টাঙ্গাইলের ধনবাড়িতে পিকআপ ভ্যান ও মোটরসাইকেলের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। ভোরে উপজেলার বিলাসপুর বটতলা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন আলামিন, স্বপন মিয়া ও জুয়েল। বিষয়টি নিশ্চিত করে পুলিশ জানায়, ভোরে ধনবাড়ি থানার জামালপুর আঞ্চলিক সড়কের বিলাসপুর বটতলায় জামালপুরগামী একটি পিকআপের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মোটরসাইকেল আরোহী আলামিন, স্বপন এবং পিকআপ ভ্যান চালক জুয়েল নিহত হন। এ ঘটনায় আহত সানিকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
Australia top and T twenty সিরিজে বাংলাদেশের ছয়টি ম্যাচের সময়সূচি ঘোষণা করা হয়েছে। আগামী চোদ্দ আগস্ট পাকিস্তান এ দলের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্টে নিজেদের অভিযান শুরু করবে বাংলাদেশ এ দল। আর তেইশ আগস্ট পর্যন্ত লিগ পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এ টুর্নামেন্টে বাংলাদেশ এ দলের পাশাপাশি পাকিস্তান শাহিনস এ দল ও নেপালের জাতীয় দলও অংশ নেবে। এছাড়া যুক্তরাষ্ট্রের ঘরোয়া লিগের দল শিকাগো কিংসম্যান সহ অস্ট্রেলিয়ার রাজ্য দল ও বিগ ব্যাশের কয়েকটি দলও রয়েছে। লিগ পর্ব শেষে পয়েন্ট টেবিলে সেরা চারে থাকতে পারলে চব্বিশ আগস্ট অনুষ্ঠিতব্য সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচে খেলার সুযোগ পাবে বাংলাদেশ। মিয়ানমারে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে দারুণ নৈপুণ্যের জন্য ফিফার সবশেষ হালনাগাদ র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপ এগিয়েছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। আজ প্রকাশিত নারী ফুটবলে ফিফার হালনাগাদ র্যাঙ্কিং থেকে এ তথ্য জানা যায়। র্যাঙ্কিংয়ে এক হাজার একশো উনআশি দশমিক আট সাত রেটিং পয়েন্ট নিয়ে বাংলাদেশ উঠে এসেছে একশো চারতম স্থানে। ফিফা জানিয়েছে, এবারের হালনাগাদ র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি এগোনো দল বাংলাদেশ। এর আগে গত জুনে মিয়ানমার সফরে যাওয়ার সময় ফিফা র্যাঙ্কিংয়ে একশো আটাশ নম্বরে ছিল বাংলাদেশ। এরপর উনত্রিশ জুন ছত্রিশ ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে, দুই জুলাই তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে হারায় মেয়েরা। প্রথমবারের মতো ইতিহাস গড়ে এশিয়ান কাপের মূল পর্বেও নাম লেখায় পিটার বাটলারের দল। এগিয়ে থাকা এই দুই দলের সঙ্গে জেতায় র্যাঙ্কিংয়ে এমন উন্নতি হয়েছে বাংলাদেশের। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা, জানালেন প্রধান উপদেষ্টা। ভোটের জন্য ইসির কাছে অন্তর্বর্তী সরকারের চিঠি ইতিবাচক, বললেন সালাউদ্দিন আহমেদ। এবং আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলার অভিযোগ গঠনের পরবর্তী শুনানি তেরো আগস্ট। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।